আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আওয়ামী লীগ দমাতে আওয়ামী লীগের লকডাউনে যাতে আওয়ামী লীগের নেতা কর্মীরা কোথাও পড়তে না পারে ফ্যাসিস দমনে যখন তারা রাজপথ পোহরায় রাখছে তখন তাদের গত ক মাসে মানে দু হাজার চব্বিশের আগস্ট থেকে তারা যে দাবি তোলা শুরু করেছে সেসব দাবি যে আরেকবার ভেসতে গেল সেই বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে গেল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের জাতির উদ্দেশ্যে ভাষণে আবারও সংবিধান বাতিল করে দেওয়া রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া সাংবিধানিক পদগুলো শূন্য ঘোষণা করে একরকম নতুন করে বিপ্লবের বাংলাদেশ গঠনের যে স্বপ্ন সাধ এবং দাবি গত কয়েক সপ্তাহ মাস ধরে আরো জোরদার হচ্ছিল জুলাই সনদকে ঘিরে সেই স্বপ্ন সাধ দাবি একরকমের ধুলিশস্বাত হয়ে গেল কারণ আবারও সেনাপ্রধান জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিজেদের যান বাঁচাতে সংবিধান বাঁচাতে একাটা হলেন একজোট হলেন এবং ডক্টর রাজপথে পারলে দাবি করে নেন রাষ্ট্রপতিকে সরায় সরিয়ে দেন পারলে সংবিধান বাতিল করে দেন পারলে অভ্যুত্থানের সরকার স্থাপন করুন এরকম নানা কিছু বলে রাজনৈতিক পক্ষগুলোকে খেপিয়ে তুলে একরকমের আহ প্রত্যাশার সৃষ্টি করুন লেও যে তারা budaya শব্দবি আদায় করে ফেললেও ফেলতে পারেন শেষ পর্যন্ত সে শব্দবি আবার ভেসে গেল কারণ ওয়াকারুজ জামান এবং শাহউদ্দিন চப்பு এ দুজন শেষ পর্যন্ত কিছুতেই সংবিধান থেকে সরে গিয়ে জাতীয় নাগরিক পার্টি যেমন আবদার ছিল জুলাই সনদ বাস্তবায়নে আদেশে করতে হবে। কারণ জামায়াতি ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির কথা ছিল যে ফ্যাসিস্টের ফ্যাসিস্টের ফেসি চিহ্ন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যদি জুলাই বাস্তবায়ন আদেশে সই করে তাহলে সেই জুলাই বাস্তবায়ন আদেশ তো কিছুতেই গ্রহণ করা যায় না কারণ জুলাই বাস্তবায়ন আদেশের মাধ্যমে প্রথমত যে কাজটা করতে হবে সেটা নাকি জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দিতে হবে এখন তারা জুলাই বিপ্লবের কথা বলছেন জামায়াতের আমি ডাক্তার শফিকুর রহমান এই এগারো তারিখের পল্টন সমাবেশ থেকেও ঘোষণা দিয়েছেন যে যদি জুলাই সনদকে বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয় জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান না দেওয়া হয় এবং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ স্বাক্ষর না করেন প্রধান উপদেশটা তাহলে তাদের লাগাতার আন্দোলন চলবে আর মানে নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির নেতা তিনি তো বলেছেন যে জুলাই সনদ অবশ্যই প্রধান উপদেষ্টাকে স্বাক্ষর করতে হবে তাদের বিখ্যাত নেতা হাসনাত আবদুল্লা যিনি তার এক দাবির মুখে প্রধান বিচারপতি থেকে হাইকোর্ট বিভাগের বিচারপতি আপিল বিভাগের বিচারপতি থেকে সব উল্টে পাল্টে ফেলেছেন এবং যিনি অক্টোবরেও গিয়ে বঙ্গভবনের সামনে দাঁড়িয়েছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে তিনি এ দফাও আবার মানে দমকে দমকেই তারা বিভিন্ন সময় রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে বলেছেন কারণ তাদের মূল লক্ষ্য সংবিধান ছুড়ে ফেলে বাহাত্তরের মুজিববাদী সংবিধান ছুড়ে ফেলে একটা নতুন সংবিধান রচনা করা পরিষদ গঠন করা এবং তার মাধ্যমে তারাই নাকি সংবিধানটা লিখে ফেলবেন এই স্বপ্ন সাধ সেই এই আগে বললেন যে রাষ্ট্রপতি জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করার চেনাকি তাদের নদীতে ডুবে মরা ভালো এবং জুলাই বিপ্লবে জুলাই অভ্যুত্থানে যারা হতাহত হয়েছেন তারা এবং তাদের পরিবার আত্ম করবেন যদি জুলাই সনদ বাস্তবায়ন আদেশে রাষ্ট্রপতি স্বাক্ষর করেন আজকে এই জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে ডক্টর মোহাম্মদ ইউনুস যাওয়ার আগে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে সংবিধান অনুযায়ী মুজিববাদী সংবিধান মেনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু স্বাক্ষর করেছেন কারণ সংবিধানটা যদি না থাকে তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেই আগস্ট মাস থেকে জানেন যে সংবিধান যদি রক্ষিত না হয় তাহলে বঙ্গভবন থেকে তাকে টেনে বের করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবেন রাজপথে দাঁড় করিয়ে কারণ এই জুলাই বিপ্লবের অংশ হিসেবে শত্রুপক্ষের উদ্দেশ্যে এসব ঘটনা ঘটেছে পুলিশ বাহিনীর সদস্যদেরকে পিটিএ মেরে রাজপথে ঝুলিয়ে রাখা হয়েছে কাজেই এমন একটা বিচার আচারের মুখোমুখি যে তাকে হতে পারে হতে হতে কারাগারে যেতে হবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আগস্ট মাস থেকে সেটা বোঝেন এটা বোঝেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনী প্রধান এবং সে কারণে আগস্টে যখন রাষ্ট্রপতির কাঁধে এই তিন বাহিনী প্রধান দাঁড়িয়ে থাকলেন এবং পাঁচই আগস্ট সন্ধ্যায় রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন যে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন এবং সেই সরকার খুব দ্রুত নির্বাচন দেবে এবং খালেদা জিয়া মুক্তি পাবে এই তিনটি মূল কথা তো তারা বলেছিলেন কিন্তু আটই আগস্ট যখন ডক্টর ইউডোসের নেতৃত্বে সরকার গঠিত হয়ে গেল আর সে সরকার বঙ্গভবনের শপথ নেওয়া মাত্র এমন বিপ্লবী হয়ে উঠলো যে তারা গিয়ে সৃষ্টি করে তাদের বাহিনী দিয়ে সৃষ্টি করিয়ে বিচারালয়ের বিচারপতিদের পরিবর্তন পরিবর্তন মানে সারা বাংলাদেশ করে ফেলল তখন থেকে যারা প্রশ্ন করেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই ওয়াকারুজ্জামান কি করছেন তারা কেন এই তাদের গড়ে দেওয়া সরকার সেই সরকারকে বলছেন না যে তাদেরকে সাংবিধানিক নিয়ম নীতি মেনে চলতে হবে তারা আসলে ওরকম বড় কিছু মানে জরুরি অবস্থা কেন জারি করছেন না সেনা শাসন কেন জারি করে ফেলছেন না এমন নানা রকম মধ্য দিয়ে তো গেছে বাংলাদেশ কিন্তু তারা আসলে জানটা বাঁচিয়েছেন নিজেদের আর তাদের জানটা বাঁচানোর সাথে সাথে তারা সংবিধানটা আঁকড়ে ধরে বসে থেকেছেন এবং সেই সংবিধানটা ছুড়ে ফেলা যাচ্ছে না বলে এখনো আজকেও ডক্টর মোহাম্মদ ইউনুসকে ঘোষণা দিতে হলো যে নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে গত কয়েকদিন ধরে এই নিয়ে মানে এই যে আসিফ নজরুল ঘোষণা দিলেন যে যদি মতানৈক্য না হয় যদি আপনারা রাজনৈতিক দলেরা মতৈক্যে পৌঁছতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টা সরকার একটা সিদ্ধান্ত দিয়ে দেবেন কিন্তু আসলে সরকারের একক সিদ্ধান্ত নেওয়ার কোন সাধ্য সামর্থ্য ছিল না নেই সেটাও এই সংবিধানটুকু আঁকড়ে ধরে সেনা প্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই চোদ্দ পনেরো মাস ধরে নিশ্চিত করে গেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাড়িতে মানে বঙ্গভবনে গত রাতেও এই আজকে যখন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেই রাতেও কিন্তু একটা বড় ধরনের দর কষাকষি হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গিয়েছিলেন বারো তারিখ রাতে বুধবার রাতে বঙ্গভবনে এবং সেখানে শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনা প্রধান জামান সিদ্ধান্ত নেন যে এই আদেশে রাষ্ট্রপতি ছাড়া কিছুতেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে সই করতে দেওয়া যাবে না জুলাই সনদ বা কোন সনদ মানে কি নামে সে সনদ ডাকা হচ্ছে সেটা বিষয় নয় কোন সনদকে যদি সংবিধানের উপরে স্থান দেওয়ার কথা হয় তাহলে রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী একাত্তা একজোট তারা জরুরি অবস্থা ঘোষণা করবেন এই হুমকিটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এর আগে এগারো তারিখ মানে মঙ্গলবার গিয়ে দিয়ে এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের যমুনায় গিয়ে এই কথা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান কেন যমুনায় গেছেন প্রথমে তিনি সেখানে গিয়ে এটা বলে এসেছেন কারণ আমি আপনাদের বলেছি যে সেনাবাহিনীর জেনারেলেরা এখন এই নির্বাহী বিভাগকে ডক্টর ইউনুস সরকারকে একেবারেই বিশ্বাস করছে না এমনকি ইউনুস সরকারের প্রিয় যে জেনারেলেরা মানে উনি তো সেই আগস্টের পর থেকে রকমের ভাগাভাগি করেছেন যে ওয়াকার হাসিনাল লোক আর এই হাসিনার লোক উনি নিজেদের লোক বানানোর চেষ্টা করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে মাথার উপরে বসিয়েছেন যেন তিনিও আরেকটা সেনা প্রধান এবং তার সঙ্গে মিলিয়ে সশস্ত্র বাহিনী বিভাগের যে পিএসও প্রধান উপদেষ্টার দফতরে কামরুল হাসান সেই কামরুল হাসান কে ফেব্রুয়ারি থেকে সেনা প্রধান বানিয়ে দেওয়া যায় কিনা সেই প্রচেষ্টা করেছেন নানা রকম চেষ্টা চরিত্র তিনি করে সেনাবাহিনীকেও এক You তার মানে বশবর্তী করবার মানে তার অনুগ্রহের ভেতরে নিয়ে আসার চেষ্টা করেছেন মানে ঠিক যে ধরনের ম্যানিপুলেশন যে ধরনের মানে এক রকমের দিয়ে দিয়ে লোক দিয়ে দিয়ে এটা দেবো ওটা দেব বলে তিনি রাজনৈতিক দলগুলোকে সব তার একেবারে বসংবদ্ধ করে ফেলেছেন মানে তিনি যমুনায় ডাকলে সবাই একেবারে তার মানে হুজুর কি নির্দেশনা দেন সেই পথ চেয়ে থাকেন তিনি চেয়েছিলেন করেন সেনাবাহিনীটাকেও সেভাবে গড়ে নিতে কিন্তু সেসবে তিনি সমর্থ যে হন নাই সেটারও মূল কারণ সেনাবাহিনীর জেনারেলেরা প্রত্যেকে বুঝেছে একদিকে এই নির্বাহী বিভাগ যেমন ভীষণ প্রতিশোধ পরায়ণ ভীষণ ম্যানিপুলেটিভ মানে তারা নানা রকম খেলা খেলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সেনাবাহিনীর বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সেনাবাহিনীকে দুর্বল করছে হাসনাত আবদুল্লাহকে রাজপথে রেখেছে যে যে কোনো সময় ওয়াকার না হাসনাত বলে ওয়াকারকে যেন ক্যান্টনমেন্ট থেকে টেনে বের করে ওয়াকারকেও ঝুলিয়ে দেওয়া যায় এমন একটা পরিস্থিতি তৈরি যাতে সব থাকে এই ব্যবস্থাগুলো করতে এই সব কিছু বিবেচনা করে বিশেষ করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন সর্বশেষ কি কর্মরত জেনারেলদেরকে কি যারা জামাতপন্থী যারা জামায়াতের সঙ্গে দু হাজার জুলাই আগস্ট আন্দোলনের সময়ও ঘনিষ্ঠভাবে কাজ করছিলেন বিজেএফআই চিফ হক এরা সহ এদের প্রত্যেককে বিপদগ্রস্ত করে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম খুনের মামলা দিয়ে দিয়েছে আহ গ্রেফতারি পরোয়ানা জারি করেছে হাতকড়া পরিয়ে আদালতে নিচ্ছে তখন জেনারেলেরাও সবাই একাত্মা হয়ে গেছেন এখানে পরিস্থিতি একটা বড় বদল ঘটেছে তারা নির্বাহী বিভাগকে আর বিশ্বাস করতে রাজি না আর তারা জানেন সেনাবাহিনীকে রক্ষা করতে হলে মানে ওই যে আসিফ মাহমুদ সজিব মিলিশিয়া বাহিনী যাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা না করেন কারণ তারা তো প্রস্তুত তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করবেন তারা ফ্যাসিবাদী আওয়ামী লীগ ঠেকাবেন তারা সীমান্তে ভারত ঠেকাবেন সব নাকি তারা ঠেকাতে সশস্ত্র প্রস্তুতি নিয়ে প্রস্তুত আছেন তো সেনাবাহিনীর তো তাদের কোনো দরকার নাই যে কারণে তারা প্রায়শ এই রাজপথে দাঁড়িয়ে এমন বক্তৃতা দেন যে এই সেনাবাহিনী আমাদের দরকার কি এই ভারতপন্থী ভারতের দাস সেনাবাহিনীর দরকার কি এরকম পরিস্থিতিতে যাতে পুরো বাহিনীটাতে না পড়তে হয় এই কারণে জেনারেলেরা একাত্তা এবং তারা সরাসরি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে এই সাহসটুকু দিয়েছেন এই দলটুকু দিয়েছেন যে আপনি সংবিধান রক্ষা করবেন আপনি গিয়ে স্পষ্ট করে বলবেন যে আর কোন কথা না নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হতে হবে আপনি স্পষ্ট করে বলবেন যে নির্বাচন ফেব্রুয়ারিতেও না হলে সেনাবাহিনী অনন্তকাল রাজপথে থাকবে না আপনি স্পষ্ট করে ইউনুজ সাহেবকে বলবেন সেনাবাহিনী এখন রাজপথে সক্রিয় থাকবে না এখন একরকমের মানে সংখ্যায় কম কোনোভাবে মোতায়েন থাকবে নির্বাচনটা সময় মতো হলে নির্বাচনটা অন্তর্ভুক্তিমূলক হলে সর্বশেষ জেনারেলদের সভায় কিন্তু এটাও খুব গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে তাহলেই শুধুমাত্র সেনাবাহিনী সম্পূর্ণত এই নির্বাচনে সংশ্লিষ্ট হবে আর বলে দেবে এসব গণভোট টনভোটের কোনো ডিউটি সেনাবাহিনী দিতে পারবে না এক তারিখ গিয়ে তিন বাহিনী প্রধান মিলে যমুনায় কথা বলে এসেছিলেন এরপর ওয়াকারুজ জামান এই যে সরকার 11 12 তারিখে একটা সিদ্ধান্ত দেবে গণভোট আর ভোটের বিষয়ে এটা শুনে ওয়াকারুজ জামান এই জেনারেলদের পরামর্শে 11 তারিখ জমায়ে গেছেন এবং গিয়ে বলে এসেছেন গণভোট আর ভোটের কবে হবে বা জুলাই সনদ বাস্তবায়ন আদেশে কে স্বাক্ষর করবে এসব সিদ্ধান্ত আপনার নয় অন্তর্বর্তী সরকারের নয় অন্তর্বর্তী সরকারই গঠন করা হয়েছে একটা সাংবিধানিক দুর্বল ভিত্তির উপর রাষ্ট্রপতি একটা রেফারেন্স চেয়েছেন বিভাগে বলে দাবি করে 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 একটা বের সরকারটা গঠন দিয়েছিলাম শুধুমাত্র নির্বাচনটা করবেন বলে কাজেই নির্বাচনটা অনুষ্ঠান করুন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ স্বাক্ষর করবে রাষ্ট্রপতি আর ভোটের দিনে গণভোট এই প্রস্তাবটুকু আপনি দিতে পারেন ভোটটা ফেব্রুয়ারিতে হতেই হবে এবং এই পরিস্থিতিতে ড ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে যাওয়ার আগে রাষ্ট্রপতি চুপু সই করেছেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশে হাসনাত আবদুল্লাহ এখন নদীতে ডুবে মরবেন কিনা আত্মহত্যা করবেন কিনা সেসব বিষয়ে তাদের কেয়ার করবার উপায় ছিল না গ্রাহ্য করবার উপায় ছিল না কারণ এই ব্যবস্থাটুকু না করলে এ বিষয়ে একাত্তা না হলে এ বিষয়ে একরকমের আহ জোর না খাটালে তাদের প্রাণটাই রক্ষা পায় না কিন্তু তাতে কি আসলে সম্পূর্ণত নিরাপদ হয়ে গেলেন শাহাবুদ্দিন চুপ্পু এবং ওয়াকারুজ্জামান অনেকগুলো ঘটনা ঘটতে পারে জামায়াতে ইসলামী রাজপথেই আছে তারা বলেছে পাঁচ দফা দাবি আদায় ব্যতিরিকে তাদের লাগাতার আন্দোলন চলবে তারা এখন আন্দোলনে থাকতে পারে বঙ্গভবনের দিকে তাদের আন্দোলন নিয়ে যেতে পারে আজ সারাদিন আওয়ামী লীগ ঠেকানোর পর এখন হয়তো বা রাষ্ট্রপতি চুপ্প পদত্যাগের দাবিতে আবার বঙ্গভবন ঘেরাও হতে পারে খুব সম্ভাবনা থাকছে ডক্টর মোহাম্মদ ইউনুস যে অনন্তকাল ক্ষমতায় থাকতে চান নির্বাচনটা একরকমের অনির্দিষ্ট সময়ের জন্য পিছিয়ে দিতে চান কিংবা জামায়াতে ইসলামী এগারো তারিখের সভায় যেটা বলেছে যে গণভোট না হলে ছাব্বিশে নির্বাচনের স্বপ্ন দেখা ঠিক হবে না আরেক নেতা বলেছেন নির্বাচন উনত্রিশে হবে তো এই পরিস্থিতিগুলো যারা একমত এসব বিষয়ে জাতীয় নাগরিক পার্টি জামায়াতে আর সরকার তারা জামায়াতের একটা নাটক এখন তৈরি সেই নাটকের পরিণতি কি হয় জন্য অপেক্ষা করতে হবে এই বঙ্গভবন ঘেরাও নাটকের পরিণতিতে কি শাহাবুদ্দিন চুপ্পুকে সত্যি অপসারিত হতে হয় তখন কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবেন নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আবার চুপুকে রক্ষার মাধ্যমে নিজের যান রক্ষা করবেন সেই বিষয়গুলো দেখবার জন্য অপেক্ষা করতে হবে তবে নাটক হয়তো আরো কিছু বাকি রাস্তায় থাকা ইউনুস সরকারের মিত্র রাজনৈতিক পক্ষ